গুড মর্নিং সবাইকে। আজ সকালের চাটা কিন্তু ভাই করেছিল। তোমাদের বলেছিলাম না ভাই চাটা কিন্তু বেশ ভালোই করে, কিন্তু মাঝে মাঝে ওই একটু এক্সপেরিমেন্ট করতে যায় আর কি। আজ যেমন চা করার সময় বলছিল, দাদা তোমার তো খুব ঠান্ডা লেগেছে, হলুদ দিয়ে একটু হলুদ চা করি। কি জ্বালা একবার ভাবো তো। যাই হোক, চা খেয়ে আমি আমার ছানাপোনাগুলোকেও একটু খাইয়ে দিলাম।
তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কিছু গাঁদা ফুলের ডাল বসিয়েছিলাম, তো সেগুলো বেঁচে গেছে, তোমাদেরকে দেখাই। এই দেখো, প্রত্যেকটা গাছই বেঁচে গেছে, কিন্তু এখন সমস্যা হলো কিছু আগাছা ছোটো ছোটো গাছ হয়ে গেছে চারিদিকে, আগাছা গাছ, সেগুলো একটু পরিষ্কার করে দিতে হবে, নাহলে এই ফুল গাছগুলো ঠিকঠাকভাবে হবে না। তো এগুলো পরিষ্কার করি। এই যে দেখো, এই এইসব আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে।
আগাছাগুলো পরিষ্কার করে একটু জল দিয়ে দিলাম। ওই দেখো, সে জলের কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, সেই সুপারি গাছের চারা লাগিয়েছিলাম মনে আছে তো? যাই এবার ওই গাছগুলোতে জল দিয়ে আসি। তবে এই গাছগুলো কিন্তু আমার মায়ের সম্পদ, মানে আমার মায়ের ভবিষ্যতের ক্যাশ ক্যাপিটাল এরা। গাছের সুপারি কিন্তু বেশ অনেক টাকায় বিক্রি হয়, আর এর অধিকার কিন্তু শুধুই আমার মায়েরই। আচ্ছা বলছি, বাড়ির বড় বৌমা এলে কি উত্তরাধিকার সূত্রে মায়েরই ক্যাশ ক্যাপিটালগুলো পাবে? আমি তো আবার ভেতো বাঙালি, তিন বেলাতেই ভাত খাই। তাই সকালে মা আলু পটলের ভাজা করে দিল, আর আমি গরম গরম ভাত নিয়ে বসে গেলাম। এবার আমাকে যেতে হচ্ছে একটু মসলন্দপুরে, ওই ব্যাংকের একটু কাজ ছিল আর কি। বেশ কয়েকদিন ধরে যাবো যাবো করছি, কিন্তু সময়ই হয়ে উঠছে না। আজ সকালে কোনো পড়ানো নেই, তাই ভাবলাম ব্যাংকের কাজটা একেবারে মিটিয়েই আসি। তা আমি তো ব্যাংকের সামনে চলেই এলাম। ব্যাংকের সিঁড়ি দিয়ে উঠতেই কিছু জ্ঞান কর্তব্যহীন মানুষের কুকর্ম আমার চোখে পড়ে গেল। ভাবো তো একবার, পরিচ্ছন্ন ব্যাপারটা এরা কি একদমই পছন্দ করে না? যাই হোক, কাজ বললেই তো আর কাজ না, আর ব্যাংকের কাজ মানে তো একটু দেরি হবেই। তাই অনেকক্ষণ ধরে বসেই ছিলাম, আর এই অপেক্ষা করতে করতে লাগলো আমার খিদে। তাই কাজ মিটিয়ে ব্যাংকের নিচে যে মিওয়ামোড় আছে না, ওখানে গিয়ে দুটো পেস্ট্রি খেয়ে নিলাম। কিন্তু এতে যেন ঠিক মন ভরলো না, আর মুখটাও কেমন মিষ্টি মিষ্টি হয়ে গেল। তাই আর একটা চিকেন সিক্সটি ফাইভ অর্ডার করে তৃপ্তি ভরে খেয়ে নিলাম। সেই সকালে বেরিয়েছিলাম, খিদে তো পাবেই বলো। বাড়ি যেতে যেতে তো প্রায় বিকেলই হয়ে গেল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা ভিডিওটিকে লাইক করো আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না কেমন লাগছে আমার ভিডিও। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে Koushik Biswas Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকো আর খুব আনন্দে থাকো।